জমির মধ্যে আলু চাষ না করে তাহলে কোটিপতির কোটি কোটি টাকা আছে, সে কি আলুর তরকারি খেতে পারবে? পারবে না। তো আমরা যে চাষাবাদ করে কষ্ট করে খাই, এখন ওই এটা আসছে সেই ইহুদিরাই এনেছে। আল্লাহ তাআলা চান না, আল্লাহ তাআলা চেয়েছিলেন ওই মান্না সালোয়া কিয়ামত পর্যন্ত মানুষ খাক। কিন্তু বনি ইসরাইল ইহুদি কি কয়? ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নাসবির আলা তাআমিন ওয়াহিদ, এ মুসা, আর কতকাল আমরা এক খাবারের উপরে আমরা ধৈর্য ধারণ করব? মুসা কয় তাহলে কি করব? কয় ফাদউ লানা রাব্বাকা মিম্মা ইয়াখরুজু লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা। মুসা তুমি একটু তোমার আল্লাহর কাছে দোয়া করো। কার কাছে? তোমার আল্লাহর কাছে, আমাদের আল্লাহ না। কি বলে বনি ইসরাইল? বনি ইসরাইল মানে ইহুদি, বনি ইসরাইল মানে কি? এই ইহুদি জাতি। ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা মিম্মা তুখরিজ লানা, তোমার রবের কাছে একটু দোয়া করো যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনে থেকে এমন কিছু খাবারের ব্যবস্থা করে দেয়, অন্যান্য খাবারের ব্যবস্থা করে দেয়। কি করতে চাও? মিম্মা তুখরিজুল আরদু মিনহা, জমিনের থেকে উৎপন্ন। ওয়াদাসিহা ওয়াবাসলিহা ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। জমিনের থেকে এখন আমরা চাষাবাদ করে, আলুর চাষ করে, পেঁয়াজের চাষ করে, রসুনের চাষ করে খেতে চাই, আদার চাষ করে খেতে চাই, ডালের চাষ করে খেতে চাই। ওই জান্নাত থেকে আসা সে মান্না সালোয়া আর আমাদের ভালো লাগে না। তো মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা এত দামি খাবারের পরিবর্তে দুনিয়ার সামান্য খাবার তোমাদের মনে টানলো, মনে ধরলো। বলে হ্যাঁ আমরা এটাই করব। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, এবার চাষাবাদ করে খাও। এই জন্য সে ইহুদি জাতি, এদেরকে আল্লাহ তাআলা এদের থেকে ওয়াদা নিয়েছিলেন, ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাকুম। এরা যে ঘাড়তারা জাতি, এরা যে বাঁকা জাতি, যেন এরা হত্যাকারী জাতি, এই জন্য আল্লাহ তাআলা এদের থেকে ওয়াদা নিয়েছিলেন। কি ওয়াদা জানেন? সূরা বাকারা 1 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়াইযা খাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাকুম। হ্যাঁ বনি ইসরাইল ইহুদি সম্প্রদায়, শোন শোন শোন, লা তাসফিকুনা দিমাকুম, তোরা কিন্তু তোর ভাইদেরকে হত্যা করিস না, তোরা তোর ভাইদের রক্ত ঝরাস না, তোরা তোর ভাইদেরকে তাদের উপর জুলুম আর অত্যাচার করিস না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। হে বনি ইসরাইল ইহুদি সম্প্রদায়, তোরা যে দুষ্ট জাতি, এই জন্য আমি আল্লাহ তোদের থেকে আরো একটা ওয়াদা নিতেছি। কয় কি? কয় তোরা তোর ভাইদেরকে নিজেদের জমিনের থেকে তাদেরকে বের করে দিস না।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, এই বনি ইসরাইল থেকে যখন আমি দুইটি ওয়াদা নিয়েছিলাম যে তোরা নিজেদের মধ্যে রক্তপাত করিও না, মারামারি দ্বন্দ্ব কলহ করিও না, আর হলো কাউকে তার নিজ মাতৃভূমি থেকে জন্মভূমি থেকে বের করে দিও না। কি করেছিল জানেন? এই বনি ইসরাইল সেই দিন সুম্মা আকরারতুম মেনে নিয়েছিল। কি করেছিল? মেনে নিয়েছিল। সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, মেনে নিয়েছিল। আচ্ছা ঠিক আছে, আমরা কি করব না? রক্তপাত করব না, কাউকে হত্যা করব না, কারো উপর জুলুম আর অত্যাচার করব না, কাউকে বাড়ির থেকে বের করে দিব না, কাউকে ফিলিস্তিন থেকে বের করে দিব না। আল্লাহ বলেন, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা মিন দিয়ারিকুম। হে দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, হে বাংলাদেশের মুসলমান, বেদগ্রাম রেল স্টেশনের মুসলমানেরা শুনেন আপনারা কান দিয়া। আল্লাহ তাআলা বলেন, এই ইহুদি জাতি এমন নেমক হারাম, এমন খারাপ, এমন খারাপ, আমি আল্লাহ তাদের থেকে যখনই ওয়াদা নিলাম, কয়েকদিন যেতে না যেতেই, কয়েকদিন যেতে না যেতেই সুম্মা আনতুম হাউলাই, এই ইহুদির দল, এই ইহুদি সম্প্রদায়, তাকতুলুনা আনফুসাকুম, জুলুমার মানে হত্যা শুরু করে দিল, নিজেদের মধ্যে রক্তপাত, মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, কলহ শুরু করে দিল। তাহলে কয়েকদিন আগে এরা কি ওয়াদা করেছিল? মারামারি করবে না, করবে না? বলে না। মারামারি করবে কি করবে না? করবে না। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই আল্লাহ বলেন, কে বলেন? আমার বানানো কথা নয়, দুনিয়ার মানুষের ইতিহাসের কোনো কথা নয়, বরং কোরআনের কথা। আল্লাহ তাআলা বলেন, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। কয়েকদিন যেতে না যেতেই তারা নিজেদের মধ্যে জুলুম আর অত্যাচার শুরু করে দিল। এবং আরেকটা ওয়াদা যে করেছিল, কোনো মানুষদেরকে তার নিজস্ব মাতৃভূমি থেকে বিতাড়িত করবে না, বের করে দিবে না। এই ইহুদি গাদ্দার জাতি, এই নেমক হারামের জাতি কয়েকদিন যেতে না যেতেই আবার মুসলমানদেরকে এবং মানুষদেরকে নিজস্ব মাতৃভূমি থেকে বের করতে শুরু করে দিয়ে এলো। এই হলো সেই জাতি। এই জন্য ইহুদি সম্প্রদায় বড় মারাত্মক সম্প্রদায়, আর এদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে লানাত আর অভিশাপ। লান নাসবিরা আলা তুআমি ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসলিহা ক্বালা তাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম ওয়া দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা। এই ইহুদি সম্প্রদায় আল্লাহ তাআলার সাথে যখন বারবার নিমক হারামি করেছেন, আল্লাহ তাআলা ইহুদি জাতির উপরে অভিশাপ লাগায়া দিয়েছেন। এই জন্য পৃথিবীর ইহুদিরা হলো অভিশপ্ত জাতি।
ইহুদি জাতি কি জাতি? অভিশপ্ত জাতি। কেন অভিশপ্ত জাতি? একদিকে তো তারা বারবার বারবার আল্লাহ তাআলার সাথে ওয়াদা খেলাফি করেছে, আর সর্বশেষ কি করেছে? ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হাক্কি। আজকে ইহুদি সম্প্রদায় যারা মুসলমানদের উপর জুলুম আর অত্যাচার করতেছে, ও আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, জেনে রাখতে হবে আমাদেরকে, ইহুদি সম্প্রদায় পূর্বেও শুধু সাধারণ মুসলমানদেরকে হত্যা করে নাই, সাধারণ মা বোনদেরকে হত্যা করে নাই, সাধারণ ওলামায়ে কেরামদেরকে হত্যা করে নাই, বরং পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি যারা, পৃথিবীর সৃষ্টির সেরা মানব যেই সমস্ত নবীগণ, এই অনেক নবীদের পর্যন্ত ইহুদিরা হত্যা করেছে। তাহলে ইহুদিদের হত্যা করা এটা একটা তাদের স্বভাব। এই জন্যই কোনো মুসলমান নয়, একজন খ্রিস্টান অ্যাডলফ হিটলার, অ্যাডলফ হিটলার, হিটলারের নাম শুনছি না শুনি নাই? তিনি মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান হয়ে একজন খ্রিস্টান অ্যাডলফ হিটলার, তিনি একজন দুইজন নয়, ইহুদিদের নেমক হারামির কারণে, তাদের গাদ্দারির কারণে একজন দুইজন নয়, 1 লক্ষ 2 লক্ষ নয়, বরং 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে। আর মুষ্টিময় কয়েকজনকে সে জীবিত রেখে গিয়েছে। আর মিস্টার হিটলার একথাও বলে গিয়েছে সর্বশেষ, আমি চাইলে সব ইহুদিকে হত্যা করতে পারতাম, কিন্তু করলাম না কেন? সারা দুনিয়ার মানুষ যেন জানে এই ইহুদি জাতি কত বড় নিকৃষ্ট, কত বড় খারাপ, কত বড় বদ চরিত্রের অধিকারী, এইটা যেন দুনিয়ার মানুষ বুঝতে পারে, জানতে পারে। এই জন্য আমি কয়েকজন ইহুদি, কয়েক লক্ষ ইহুদিকে ছেড়ে দিয়েছি। আর সেই কয়েক লক্ষ থেকে আজ আরও লক্ষ লক্ষ বেড়ে আজ সারা দুনিয়ায় যেই জায়গায় কোটি কোটি মুসলমান, সেই কোটি কোটি মুসলমানের মধ্যে কয়েক লক্ষ ইহুদি হয়ে আজ তারা সেই মুসলমানদের উপর জুলুম আর অত্যাচার করতেছে। এই জন্য আমরা হুজুরের যেই কথা, আমারও সেই কথা, যদি সেই ফিলিস্তিনের মুসলমানদের জীবন রক্ষা করার জন্য, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য যদি এমন কোনো সময় আর সুযোগ আসে যে ডাক এসে যায় কে কে যাবে ফিলিস্তিনে, তাহলে বলেন কে কে আমরা যেতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা সকলে যেতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। জীবনের সর্বশেষ হলেও বিলীন করে আমরা আমাদের ফিলিস্তিনকে ইনশাআল্লাহ বিজয় করবই করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।